হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আমার যে কাজী আশা ষোলো khaka artist এই চ্যানেলটা আমার আছে, তো অনেকদিন ভিডিও আমি আপলোড করা হয়নি, কেন আমার কাজের ক্ষেত্রে বা একটু ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা, এই আমার একটা বন্ধুর চ্যানেল আছে, তো এই চ্যানেল সম্বন্ধে একটু আমরা ডিসকাস করছিলাম, তো সেই কারণে আমি একটা ভিডিও আপলোড করতে চাইছি, অনেকদিন ভিডিও আপলোড করিনি। তো আমার ড্রয়িংগুলো কেমন কী লাগে, কী টিউটোরিয়াল আমার ড্রয়িং লাগবে, ঠিক আছে। আর একটা আমার রিয়েল সিঙ্গার মাইন্ড যে আমার এটা আছে, ঠিক আছে, ওটাকেও দেখার চেষ্টা করবেন। আর একটা চ্যানেল আছে আমার, তো সেটাকেও ফলো করবেন, ওই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, ইউটিউবে অনেক খাটতে হয়, এই কমিউনিটি গাইডলাইন পড়ে যাচ্ছে, স্ট্রাইক পড়ছে, তার কারণ হচ্ছে এই যে লিফটিং ভিডিওগুলো আছে। ইউটিউব পছন্দ করে কি নিজের ভিডিও, নিজের আওয়াজ, নিজের ভয়েস, নিজের কন্টেন্ট, তো এটাই ভালোবাসে ইউটিউব। মানে কারোর কপি নয়, কারোর ভয়েস নয়। যারা ফেসবুকে নিজস্ব ভয়েস দিয়ে বা ইউটিউবে নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হচ্ছে, শেয়ার হচ্ছে, কমেন্ট হচ্ছে, সব কিছু হচ্ছে। তাদেরকে বলতে হচ্ছে না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা আমার পেজটাকে ফলো করো, এটা কিন্তু বলতে হচ্ছে না। তো এটা আপনাদেরকে বোঝাতে চাইছি, আমি দুদিন ছাড়া ছাড়া দেখি আমার তিনটে চারটে করে সাবস্ক্রাইবার আমার অর্গানিকভাবেই বেড়ে চলেছে। কেন? আমার কন্টেন্টের উপর আমি ফোকাস করেছি। আমি এটা দেখিনি যে আমার সাবস্ক্রাইবার কটা বাড়ছে বা আমার ফলোয়ার কটা বাড়ছে, ঠিক আছে। আমি কমেন্টগুলো কেউ কেউ কমেন্ট করলে আমি তার কমেন্টে রিপ্লাই দিই, এক দুদিন পর আমি দিয়ে দিই আমার চ্যানেল থেকে। তো বলা বলি শেষ কথা হচ্ছে বন্ধুরা, যে ইউটিউবে সবাই সাকসেস হতে পারে না। এক হাজার ঘন্টা, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক এক হাজার সাবস্ক্রাইবার, তো ওটা কি স্প্যাম করে নিলে হবে না? অন্য কোনো ওয়েবসাইট থেকে হয়তো মেসেজ আলো, মেসেজ আসলো, হ্যাঁ এবারে আমি ভালো ভিডিও বানিয়েছি, তো সেখানে স্পন্সরশিপ থেকে হ্যাঁ অ্যাড চলছে, তো সেখান থেকে আমার যদি ওই ইমেল আইডি বা এ করা থাকে, তো সেখান থেকে আমি ইনকাম করতে পারি, মনিটাইজেশন ছাড়াই আমি ইনকাম করতে পারি। তার জন্য সাহসের দরকার, কিন্তু অনেকে সাহস কুলায় না। কেন? যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি ফ্রড হয়, চিট হয়, কারো হয়তো অ্যাকাউন্টে টাকা আছে, যাদের অ্যাকাউন্টে টাকা নেই, যারা ইউটিউব চ্যানেলে অ্যাড চলছে, তারা স্পন্সরশিপ থেকে ট্রাই করে একটু দেখবেন। তো বেশি ডিমান্ড করবেন না, আপনার ক্যাটাগরি হিসাবে এমন ডিমান্ড করবেন যে যেন সেটা অ্যাকসেপ্ট করে, যে এটা আমার এটা চাই, খুব বেশি নয়, ওভার নয়। অনেকগুলো তো ক্যাটাগরি আছে ইউটিউবে, তাই না? গুগলে ক্রোমে গিয়ে W W dot Y T studio dot কমে গিয়ে ওই চ্যানেল যে ঠিক করতে হয়, মানে সেটিং করতে হয়, ট্যাগ, কিওয়ার্ড, হ্যাঁ, ক্যাটাগরি, কান্ট্রি, হ্যাঁ, সব কিছু এই করতে হয়। আর মোবাইল নাম্বার ভেরিফিকেশান থেকে শুরু করে সব কিছুটাই, ক্যাটাগরি, নন ক্যাটাগরি, মানে সমস্ত রকম পিপল অ্যান্ড ব্লগ থাকে, আর সায়েন্স অফ টেকনোলজি থাকে, এন্টারটেনমেন্ট থাকে, ফানি ভিডিও থাকে, কমেডি থাকে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, মানে অনেক কিছু ক্যাটাগরি থাকে। হ্যাঁ, how to style থাকে, তার মধ্যে কাপড়ের লাইনেও পড়তে পারে, কুকিং লাইনে পড়তে পারে। এবার কথা হচ্ছে কি, আপনাদেরকে বুঝতে হবে আমি কোন কন্টেন্টের উপর আমি কাজ করছি, কোন কন্টেন্টটা, সেই কন্টেন্টের উপর ফোকাস করে একই ক্যাটাগরির ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। আমার একটা ভিডিও এই আপলোড করলাম অনেক দিন পরে। তো সকালে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Good night.